কই?
ও আসছো তুমি?
ঘরে নাই, সিরাজগঞ্জ থেকে।
কি নিয়ে আসলে?
পাসপোর্ট রিনিউ করতে দিছিলাম, রিনিউ করে নিয়ে আসলাম। 10 বছর করে নিয়ে আসলো একবারে। কাগজপাতি দিয়ে দিল, একবারে রিনিউ করে নিয়ে আসলাম বাংলাদেশ পাসপোর্ট।
অফিস থেকে ফোন দিছিল নাকি তোমার?
হ্যাঁ,
কতদিন আগে দিছিলাম? অনেক দিনই হয়ে গেছে না, 15 দিন।
আমার যাওয়া যেমন কয়েকদিন ধরে ফোন দিতেছে যে ভাই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
অফিস খুলছে যে পাসপোর্ট করে নিয়ে আসলো। আমরা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে পাসপোর্ট রিনিউ করার জন্য দিছি, তো আজকে পাসপোর্ট নিয়ে আসলো। তো এখন কি করবে? সত্যি চলে যাবে?
হ্যাঁ,
তো এখন কিন্তু আবার ও চেষ্টা করবে দেশের বাইরে যাওয়ার। পাসপোর্ট রেনু করে নিয়ে আসলো, রাখার মধ্যে রাখো। তো এখন তাহলে সব ও যে বিদেশ যাওয়ার অফিসগুলোতে দেখো, খোঁজ নাও।
খোঁজ নিয়েই তো, খোঁজ নিয়ে কমপ্লিট করছে দিয়েই তো যাবো। কালকে ঢাকা যাবো সকালবেলা, তোমার এজেন্সিতে দেখা করতে বলছে। আমি কথা বলছি, আমার বন্ধু আছে, সেই আমার সব ব্যবস্থা করে দিতেছে। দেশে অনেক চেষ্টা করলাম, চাকরি বাকরি জোগাইতে পারলাম না, বুঝছো? চাকরি বাকরি জোগাইতে পারলাম না। এখন অনেক চিন্তা ভাবনা করেই এই পদক্ষেপটা নিছি। অনেক
তো টিকিট কি কাটা হয়েছে? কালকে কিন্তু ঢাকাতে যাচ্ছে।
হ্যাঁ, টিকিট কাটছি।
কিছু কিছু এজেন্সির সাথে কথা হয়েছে, তাদের সাথে মানে তারা দেখা করতে বলছে যে আপনি সরাসরি পাসপোর্ট নিয়ে এসে দেখা করেন। তো এই জন্য কিন্তু পাসপোর্ট তুলে নিয়ে আসলো।
আর আমার বিদেশের এক্সপিরিয়েন্স আছে, এই জন্য 2-3টা সিল আছে, এই জন্য আমি করতেছি।
ও কিন্তু আগে দেশের বাইরে ছিল, কোরিয়াতে ছিল, তারপর মালয়েশিয়াতে ছিল।
গরম ভালো লাগে।
তো তোমার কেমন লাগতেছে বলো তো? তুমি আবার চলে যাবে দেশের বাইরে। আমার তো পাসপোর্ট আনা দেখেই খারাপ লাগতেছে। হ্যাঁ, টেনশন শুরু হচ্ছে, কারণ এইভাবে তো কোনোদিন বাইরে যায় থাকো নাই।
হ্যাঁ,
ও বিয়ের আগে ছিল, বিয়ের পরে কিন্তু আর দেশের বাইরে যায় নাই, কিন্তু এখন হচ্ছে আবার এই যে চেষ্টা করতেছে। তো পাসপোর্ট নিয়ে আসলে এখন কালকে ঢাকাতে যাবে, একটু চেষ্টা করুক দেখি কোন দেশে যাওয়া যায়। তো সবাই একটু কমেন্ট করবেন যে কি করা উচিত আসলে, যে কি করবে, দেশে কিছু একটা করবে নাকি দেশের বাইরে যাবে। তো সবাই একটু কমেন্ট করবেন।
না, আমি সিদ্ধান্ত নিয়েছি দেশের বাইরে যাবো।
তারপরেও সবাই একটু কমেন্ট করবেন যে কি করলে ভালো হয়, কারণ এখন তো চেষ্টা করতেছে শুধু, এখন তো কাগজপত্র ওইভাবে মানে জমা দেওয়া হয় নাই, ওই এজেন্সির সঙ্গে কথা বলতেছে। তো সবাই একটু কমেন্ট করবেন যে কোনটা করলে ভালো হয়, কারণ অসুবিধা হয়ে গেছে, একটু কর্মের প্রয়োজন, তাই না?
কর্মের তো অবশ্যই প্রয়োজন, বেঁচে থাকতে গেলে কর্মের প্রয়োজন নয়, প্রচুর খরচ প্রতি।
তো তো তোমার এখনই তো মন খারাপ হয়ে গেছে বলো তো। কালকে ঢাকা যায় তুমি যোগাযোগ করবে এজেন্সিগুলোর সাথে, এখনই তো তোমার মন খারাপ হয়ে গেছে। আসলে 19 সালে আমরা পাঠাতে চাইছিলাম, সেই টাইমে বুঝতে পারছি যে আসলে ফ্যামিলি রেখে যাওয়া যে কত কষ্ট, মানে সব প্রসেসিং হয়ে গেছে, পরে করোনার জন্য যেতে পারে নাই। আর বিদায় দিছিলাম, বিদায় দেওয়া হয়েছিল তিনবার, হ্যাঁ তিনবার বিদায় দিয়ে সবকিছু ওকেই হয়ে গেছিল।
কিন্তু করোনার জন্য আর যেতে পারলাম না।
যেতে পারে না। আচ্ছা, মন খারাপ করে না, যেটা ভাগ্যে আছে সেটাই হবে। আর সবাই একটু কমেন্ট করেন কি করলে ভালো হয়। আপনাদের সঙ্গে যেহেতু আমরা সবকিছু শেয়ার করি, আপনারা একটু পরামর্শ দিবেন যে কি করলে আসলে ভালো হয়। দাও পাসপোর্ট দাও, আমি রেখে দিই।
এই কাগজগুলো দেখা যায়, এগুলো এজেন্সিতে দিতে হবে।
আচ্ছা, ওর মধ্যেই রাখো।
মানে আমার বায়োডাটা মায়োডাটা অনেক কিছু আছে।
ও হ্যাঁ, এই করে কাগজপাতি সব করে নিয়ে আসলো।
বুঝছো?
আসলে এখন চেষ্টা করি দেখি, আল্লাহ ভরসা কি হয়। আর মন খারাপ করে না, ভাগ্যে যা আছে তাই হবে, ভাগ্যের উপর কিছু না।
তাতে মন খারাপের কিছুই নেই, আমি চলে যাবো তোমাকে থুয়েই আর কি।
হ্যাঁ, ওইটাই তো খারাপ লাগার কথা।